আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এই ভিডিওতে যে কালেকশনগুলো থাকবে এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস। এগুলো অরিজিনাল গুলজি ক্যাটালগের ড্রেস নিয়ে আসছে। ড্রেসগুলো এত সফট, এত মোলায়েম থাকবে, মানে একেবারে কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাবো, ডিজিটাল প্রিন্ট করা পাবো, সম্পূর্ণ মিনাকারি সিকোয়েন্স ধারা কাজ করা হয়েছে, জরি সিকোয়েন্স ধারা কাজ করা হয়েছে। ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমরা সুন্দর সুন্দর 5টি ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিব এবং ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পাবেন, আর এগুলো ক্যাটালগ ড্রেস, গুলজি ব্র্যান্ডের এগুলো হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা দেখুন যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে একটা প্রিন্ট করা, এটা প্রিন্ট করা। আর সম্পূর্ণ যে কাজগুলো দেখতেছি আমরা মিনাকারি, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, এবং যেগুলো ঝিকমিকি করতেছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এবং নিচের পার্টাতে এগুলো কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এই কাজটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। সম্পূর্ণ জরি সিকোয়েন্সগুলো দেখুন যে কত সুন্দর করে শাইনিং দিচ্ছে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসের যে ব্যাক পার্টটা অন্যরকম প্রিন্ট করা হয়েছে। এটা ব্যাক পার্ট থাকবে, আর এটা হবে স্লিভসের কাপড়টা। দেখুন কত সুন্দর, মারাত্মক লেভেলের নাইস একটা ড্রেস নিয়ে আসলাম। এটার যে সালোয়ার আছে, সালোয়ারটা তো আমরা প্রিন্ট করা পাচ্ছি 100% একেবারে এই গ্রেডের রিয়েল কটন বয়েলের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছি আমরা, অফ হোয়াইটের সাথে পেস্ট কালার সুতো দিয়ে কাজ করা, এবং সালোয়ারের প্রিন্টও কিন্তু পেস্ট কালার আছে। আর এটা হবে দোপাট্টাটা। দোপাট্টাটা যে শুধু প্রিন্ট আছে তা নয়, দোপাট্টার পাটাতে সুন্দর করে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। একেবারে গুলজি ব্র্যান্ডের আজকে সেরা ড্রেস নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে 5টা ড্রেস দেখাবো, এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো একটু বাঙ্গি শেড কালার, যেটা এই ড্রেসটাও সুন্দর আছে। আজকে নতুন আসছে এই ডিজাইনটা, আজকে নতুন আসছে, একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে পাবেন, তুলার মতো নরম থাকবে ড্রেসের ফেব্রিক্সটা, এতটা সফট। এগুলো রিয়েল প্রোডাক্ট তো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সামনাসামনি। দেখুন খুবই আরামদায়ক প্রোডাক্ট এগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। দোপাট্টার পার্শ্ব গর্জিয়াস কাজ করা, দোপাট্টার পারগুলো সহ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1600 টাকায় আমরা দিচ্ছি। ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন কত নাইস থাকবে এই ড্রেসটা, ওয়াও। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে এবং এটার প্রিন্ট একটু ডিফারেন্ট প্রিন্ট করা হয়েছে। এই সাইড বর্ডারে এটা হচ্ছে প্রিন্ট করা, এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, ভিনেকের মধ্যে থাকবে। এই ড্রেসটার সালোয়ারটা তো চমৎকার প্রিন্ট করা হয়েছে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর দোপাট্টা, তাও আবার কাজ করা। এই যে দেখুন দোপাট্টার বর্ডারটা কাটওয়ার্ক প্যানেলে থাকছে এবং সম্পূর্ণ কাজ করা আমরা পেয়ে যাচ্ছি। 1600 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর মাথা নষ্ট করা ডিজাইনার ড্রেস মাত্র 1600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে, 1600 টাকা।
সালোয়ারটা প্রিন্ট করা, সালোয়ারের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য এই গ্রেডের কাপড়। এই গ্রেডের কাপড়টা হচ্ছে যেটা হচ্ছে রিয়েল কাপড়, মানে সর্বোচ্চ মানের কাপড়ের উপরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলোও কিন্তু নামাজি দোপাট্টা। আমরা অনেকে আছি যে দোপাট্টা গর্জিয়াস পার চাই, বর্ডার চাই, আর এই ড্রেসগুলোর সাথে কিন্তু আপনারা তাই পাচ্ছেন। প্রত্যেকটার দোপাট্টার পারগুলো এত সুন্দর করে কাজ করা থাকবে, এত নাইসভাবে কাজ করা থাকবে। আর সালোয়ারের প্রিন্টটা দেখুন, কত সুন্দর করে সালোয়ারের প্রিন্টটা করা হয়েছে। আর এই ড্রেসের দোপাট্টাটা দেখুন, প্রত্যেকটার দোপাট্টা আমি খুলে দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আর এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন আর সকলে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।